কে আইসো? হ্যাঁ ঠিক আছে। কিসে? হ্যাঁ ঠিক আছে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো বন্ধুরা? Md Sumon molla bolg YouTube channel পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তোমাদেরকে। আমি আজকে ভোরবেলা সকালবেলা মানে কে হ্যাঁ তার দুই বন্ধু নাকি? হ্যাঁ তার দুই বন্ধু। হ্যাঁ কে তা মারামারি করিস কা? হাই হাই এই আয়। কে আইসো? হ্যাঁ ঠিক আছে। কিসে? হ্যাঁ ঠিক আছে বলছি তো। গার্ড বিল লাভ দিয়ে তো এক কি সমস্যা কি? ওর গাড়ি তো ওঠ, লই যাম তো কাজ। ওঠ। এই হলো মগো হেই নেসারাবাদের স্বরূপকাঠির বলছেন এই ফেরিঘাটের রাস্তাগুলো। এই রাস্তাগুলো দেখতে আছেন কি সুন্দর দেয়, আশেপাশে প্রকৃতিক একবার বিয়োগ এত সুন্দর। কাজেই মগো নেসারাবাদের সুন্দর সুন্দর পর্যটক এলাকা আছে বলছেন, যেমন পেয়ারা সিজন আইলে পর বিভিন্ন জেলায় দিয়ে পেয়ারা সিজন আইলে পর ঘুরতে হয়, দেখতে হয় পর্যটকরা, হ্যাঁ সুন্দর সুন্দর এলাকা উপভোগ করতে হয়। মুই যাইতেছি মগে নেসারাবাদের সেই ফেরিঘাট, ওপার ফেরিঘাট রয়েছে। এই মোরা আইয়ে পড়ছি ফেরিঘাট, এরকম আইয়ে গাড়ি লাইন দিয়ে বই তাই অটোগুলো লইয়া, হুম কোন সময় ওপার দিয়ে ফেরিগুলো আইবে, আইলে পর দুই চার লোক ওপার দিয়ে আইবে, এই দেখবো পেসেঞ্জার পাই কি না। হুম যাই অনেক ড্রাইভাররা মোর শ্রমিক ভাইরা বইরেছে খাড়াই খাড়াই ওই যার যার গাড়ির ধারে হে, কারণ প্যাসেঞ্জার আইলে পর একটু টুকুত করে বলান দিমু। হ্যাঁ ওই এবার মোক কাউসার ভাই হে আবার জন্য কি আবার একটু বিনোদন ওই দেখাইবি, ওই রেডি ওই ওই দেখছে না, এসব ভালো মোটামুটি বেশ ভালোই পারফরমেন্স দেখাইলে কাউসার ভাই মগো বিনোদন গো। হুম এই হলো মগ আবার এই জহিরুল ভালো মনের একজন মানুষ, বেশ ভালোই। এই এখন মোরাইন বই রয়েছে, দেই ফেরিঘাটে ফেরি পাই কিনা।